নমস্কার বন্ধু, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তোমরা যারা এরকম বড় বড় বাঘ দেখলে আটকে যাও তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি দেখলে আশা করি তুমি আর কখনো বাঘ অঙ্কে আটকাবে না। এখানে দেখো তো কয়টি সংখ্যা রয়েছে? তিনটি, অর্থাৎ 250 বা 250 লিখতে আমাদের তিনটি অঙ্ক ব্যবহার করতে হয়। তো এখানে জয়টি সংখ্যা রয়েছে, সেখান থেকে আমি ততটি সংখ্যা প্রথমে নেব। এখানে তিনটি রয়েছে, প্রথমে এখান থেকেও তিনটি ধরবো। তিনটি ধরলে কত হয়? 187। 187 কি 250 থেকে ছোটো নাকি বড়? হ্যাঁ, 250 থেকে 187 ছোটোই। তো যদি ছোটো হয়ে যায় তাহলে আমি একটি আর সংখ্যা বাড়িয়ে নেব। তো একটি সংখ্যা বাড়িয়ে নিলে কত হয়? 1875, 1875 হয়। তো এখন দেখবো আমি 250 কতবার যায়। তো আমরা তো আর এই 250 বা 250-এর করে নামাতা জানি না, আমরা কি জানি? জানি না। তো এখান থেকে আমি দুইটি সংখ্যা ধরে রাখতে পারি এবং এখান থেকেও দুইটি সংখ্যা ধরে রাখতে পারি। ধরে রাখলে এখানে হয় 18 এবং এখানে হয় 2 বা 2। 18 এর মধ্যে 2 কতবার যায় এটিও বলতে পারি? হ্যাঁ, 9 বার। 18-এর মধ্যে 2 যায় 9 বার। তো এখন আমি এই 250কে 2 বা 250কে 9 দ্বারা গুণ করব। কি করব? 2 দ্বারা গুণ করলে 250কে 9 দ্বারা গুণ করলে কত হয় দেখি তো? 9 0 0 5 9 45-এর 5 হাতে থাকে 4, 9 দুগুণে 18, 8 4 22, কত হয়? 2250। কিন্তু আমাদের এখানে আছে কত? 1875, এটি হয় না। তো আমরা 8 দিয়ে যদি করি, 8 দিয়ে করলে পাই 8 0 0 5 8 40-এর 0 হাতে থাকে 4। তো আবার 8 দুগুণে 16 এবং 4 হয়ে যায় কত? 2000। তো তাও হয় না। তো আমাদের এখানে রয়েছে কত? শুধুমাত্র 1800। তো আমি যদি 7 দিয়ে গুণ করি, 250কে যদি 7 দিয়ে গুণ করি, 7 0 0 এবং 5 7 35-এর 5 হাতে থাকবে 3, 7 দুগুণে 14 আর 3 17, তো হয় 1750। কত হয়? 1750। কতবার গিয়েছে? 7 বার। এই 7কে এখানে লিখবো। এবার এটি বিয়োগ করবো যে 5 থেকে 0 বিয়োগ করলে কত হয়? 5ই, এবং 7 থেকে 5 বিয়োগ করলে হয় 2 বা 2, এবং 8 থেকে 7 বিয়োগ করলে হয় 1। আশা করি এতটুকু তুমি বুঝতে পেরেছো, তাই তো? এবার চলো, ডান থেকে সবসময় একটি সংখ্যা নামাতে হয়, এটি তো অবশ্যই জানো। হ্যাঁ, 0কে নামিয়ে দিলাম। এবার কত হয়েছে দেখো তো? 1250, এবং এখানে রয়েছে কত? 250। তো আমরা কত এই 250 1250-এর মধ্যে কতবার যাবে বলতে পারবে? একটু চিন্তা করো তো। এখান থেকে তুমি 50 ধরো এবং এখান থেকে একটি 50কে ধরে রাখো, কত রয়? শুধু রয় 12। 12-এর মধ্যে 2 কতবার যায় বলো তো? 6 বার যায়। তুমি 6 বার ধরার দরকার নেই, একবার কমিয়ে নাও, 5 বার নাও। তো 5 বার নিলে কত হয় দেখি তো? 250 গুণ 5 কত হয়? 5 0 0 5 5 25-এর 5 হাতে থাকবে 5, 5 দুগুণে 10, হাতে দুয়ে 12। কত হলো আমাদের? 1250। অর্থাৎ 1250 হলো কতবারে? 5 বারে।
তো এটি হচ্ছে আমাদের ভাগ বা ভাগফল 75 এবং ভাগশেষ 0। কত সহজ, তাই তো? তো এবার চলো এটিও একইভাবে সমাধান করব। এখানে রয়েছে কত দেখো তো 375, 375, তাই তো? হ্যাঁ, তিনটি সংখ্যা, সংখ্যা কয়টি? তিনটি। এখান থেকেও আমি তিনটি সংখ্যা নিব। তিনটি সংখ্যা নিলে হয় 768। 768 কি 375 থেকে বড় না? হ্যাঁ, বড় হলে আরেকটি সংখ্যা ধরার দরকার নেই, এই সংখ্যা দিয়েই করব। তো এখানে দেখো তো, এখান থেকে দুইটি সংখ্যা এবং এখান থেকে দুটি সংখ্যা যদি আমি ধরে রাখি কত হয়? এখানে থাকে 3 এবং এখানে থাকে 7। 7-এর মধ্যে 3 কতবার যায়? দুইবার যায়। কিন্তু এই 7 375 কি দুইবার যাবে? আমরা একটু গুণ করে দেখি যে 375 গুণ 2 করলে 5 দুগুণে হয় 10-এর 0, হাতে থাকবে 1, 7 দুগুণে 14, হাতে রেখে 15 5, 3 দুগুণে 6, হাতে রেখে 7, হয় 750। তো 768 থেকে ছোটো, অর্থাৎ 750 হবে। তো কতবার গিয়েছে? দুইবার। এবং এই মান থেকে 750কে আমি বিয়োগ করলে পাবো কত? 8 থেকে 0 বিয়োগ করলে 8ই এবং 6 থেকে 5 বিয়োগ করলে 1, পেলাম আমি 18। এবার এই 7কে এখানে নামাবো। সবসময় ডান পাশ থেকে একটি সংখ্যা নিচে নামে, কয়টি নামে? একটি সংখ্যা। বুঝতে পারছো তো? তুমি মন দিয়ে ভিডিও দেখলে অবশ্যই বাঘটি শিখতে পারবে। তো এখানে কত হলো বলো তো? 187। 375 থেকে বড় না ছোটো? হ্যাঁ, ছোটোই। কিন্তু আমার বাঘ কি শেষ? কিন্তু বাঘ শেষ না। যদি বাঘ শেষ না হয় তাহলে আমাদের একটি শূন্য নিতে হয়। কি হয়? একটি শূন্য নিতে হয়। এবার এখানেও একটি শূন্য নিব, এখানেও একটি শূন্য নিব। তো যে মান আছে সেই মানই থাকবে 187। এবার ডান পাশ থেকে আরেকটি সংখ্যা নামাবো, কত হলো এখন? 1875। বুঝতে পেরেছো? তো এখান থেকে আমি দুটি সংখ্যা ধরে রাখবো, এবার এখান থেকেও দুটি সংখ্যা ধরে রাখলে হয় 18। 18-এর মধ্যে 3 কতবার যায় বলো তো? ভালো করে হিসাব করো। এখান থেকে আমি দুটি সংখ্যা ধরে রাখবো এবং এখান থেকেও আমি দুটি সংখ্যা ধরে রাখবো। এখানে থাকে শুধু 3 এবং এখানে থাকে শুধু 18। 18-এর মধ্যে 3 কতবার যায় তুমি খুব সহজেই বলতে পারো। কতবার যায়? 3 6 18, তাই তো 6 বার। কিন্তু 6 বার সত্যি কি যাবে? আমি 6 বার গুণ করে দেখি তো, 375 গুণ 6, 5 6 30 0, হাতে থাকবে 3, 6 7 42, আর হাতে 3 হবে 45, 45-এর 5 হাতে থাকবে 4, 3 6 18, আর 4 হবে 22। তো আমাদের এখানে আছে কত? শুধুমাত্র 1875। এখানে আছে কত? শুধুমাত্র 1875। সেটি কি হবে? হবে না। তো আমরা এখন 5 দিয়ে করে দেখি তো কী হয়। 5 দিয়ে করলে আনসার হবে 5 5 25-এর 5, হাতে থাকবে 2। 5-এর সাথে 7কে গুণ করলে হবে 5 সাথে 35 আর 2 37-এর 7, হাতে থাকবে 3। 3 5 15 এবং 3 5 15 আর 3 যোগ করলে হয় 18। তো কত হলো? 18, 1875।
কত দিয়ে গুণ করার ফলে? 5 দিয়ে গুণ করার ফলে এখানে হবে 5, আর ভাগশেষ হবে 0। আশা করি তুমি দুটি অঙ্ক খুব সহজেই বুঝতে পেরেছো। আর যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্টে কোথায় বুঝতে অসুবিধা হচ্ছে বলতে ভুলবে না, এবং যদি কোনো অঙ্ক তুমি করতে অসুবিধে বা ঝামেলায় পড়ো তাহলে অবশ্যই সেটি কমেন্টে দিতে ভুলবে না। এবং যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।